আলেম আজকে কিন্তু কোনো চোরামি ফেল লাগবো না, খেলা দেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ করা হবো, তুমি কোনো ফেসলে করো না তো।
আচ্ছা সমস্যা নাই, আগে খেলা বুঝি আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা নাও অসাদ বের।
মাল আনছি বানিয়ে সুন্দর করে
হ্যাঁ
বাট করে ফেলা, খালা বাট করে নয় সুন্দর করে।
হ্যাঁ ফালা বাট করে। হ্যাঁ
খেলার মধ্যে জানি কোনো চোরামি নয়।
উসরাম কইস না, উসরাম করুম না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। খেলাম কি এটা দেখালাই, মালা দেখালাই গলা, এটা 1.5 লাখ।
কলাকটা মালাই দে। আচ্ছা খেল দিয়ে তুমি
আচ্ছা আচ্ছা স্যার
ধর দিচ্ছি।
এটা কোনো কাম হলো? এইতে নাইতে হারলাম, তাই নিয়ে খেলবার না, প্রতিটা দিনই আমার নাকি কাম।
ঠিক আছে ক মালা দে।
এটা কোনো কথা হইলো?
অন কি বাজি খেলবি?
আরো খেলাম, অফ করিস না, খেলাম আজকে।
আর কি বাজি খেলবি ক?
আমার বাড়ি বাড়ি খেলাম।
আচ্ছা খেল।
বাড়ি কি আমাকে যে দক্ষিণ চক্কা চক্কা আছে না, ওই চক বাজি, বুঝিস?
হ্যাঁ আচ্ছা খেল।
আচ্ছা তাই ধর
হ্যাঁ বুঝছি। এ ধর আবার দিচ্ছি। নু তো শখ নেই আগে পরে নগদ না নিতে শখ দিচ্ছি।
ভাই, চক নাইস না ভাই।
নু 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 শখ নেই গেল, শখ নেই গে নু।
এটা কোনো কাম হইলো আমার লগে? প্রতিটা দিন এরকম করে হারে, এটা কোনো কামের জাত হলো না। অতিথি গেল প্রতিবারের মতো আনতে হারলাম, এখন কি করুম? অন্তত জান না বইছে তো বাজিতে হারছি, নো যাই দেখি কয়। তোর খালা
ওকে কি কথা হবে?
ভাই, একটা কথা কই ফেলে ভাই।
কোনো কথা নেই, তাড়াতাড়ি বেরতে নো কত দিন লাগবো?
ভাই তুই আমার মালাও জিতলি ভাই, সব বাড়ি ঘরও জিতলি, সব কিছু জিতলি ভাই।
হ্যাঁ মালা দিচ্ছি তো। হ্যাঁ
আমার আধা ঘন্টা টাইম দে, মাইরে বুঝিয়ে কই আহি গে ভাই।
কোনটা জানো তো বেরতে তো দলিল লাগবো।
এটা ভালো, আধা ঘন্টা রাত ধরে কথা কইবে, আধা ঘন্টা টাইম দে, তারপর আমি তোর সবকিছু বুঝিয়ে দিবি।
আচ্ছা আধা ঘন্টা তো নিয়ে যা, দলিল নিয়ে যা, ইচ্ছা।
আচ্ছা ভাই, কইছিলাম। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা যা দলিল নিয়ে যা। খেলাই আমার লাগে জুয়া খেলবে না, আমি পাক্কা জুয়া খুর। যা আজকে 1.5 লাখ টাকা মালা জিতলে আমার বাড়ি ঘর দিচ্ছে আজকে। যা আধা ঘন্টা সময় পরে ব্যাগ আমার যাবো গা।
মা মা এটা খারাপ কাম হয়ে গেছে কামা।
কি কবি ক? তোর মধ্যে তো খারাপ কাম ছাড়া ভালো কাম শুনলাম না। ক কি কবি, কি খারাপ কাম করছ?
আমগো ওই যে জমি আসল না, জমি আর খেত আমি হেরে গেছি গা, বুঝছো? জয়ের মধ্যে হেরে গেছি গা।
তুই জীবনে ভালো কাম করলে কি তাতে বাবার কাছে কথা? হালার পোলা তোর মধ্যে পোলা কোনো কামই করালো না। পোলা কোন হার বাবার কাছে গতি।
শালার একটা পোলা জন্ম দিয়েছি তা 95 বছর পর। আল্লাহ আমার কি কামটা করতে আছে, প্রতিটা দিন জুয়া খেলে, জুয়া খেলে বেতে কিছু না কিছু হারে। আজকে যে কি করতেছে উপর আল্লাহ জানে। যে গে করুক গে, একটা পোলাই তো করুক, দেখুন তুই কি করে।
শালার মায়ের তো বুঝাইলাম, মানে বাপের যে কি কই দর ঘর বানিছে। আব্বা
কি রে গাদা, কি করবি? কিছু করবি নাকি?
আব্বা তোমার আর ওই খেতে কাম করেন না কোন আব্বা।
দেখ গেদা, তুই তাহলে আমি এতদিনে দুঃখটা বুঝছস, তাহলে এতদিনে যে দুঃখটা বুঝলো কি কামটা করে আইছস শুনি কো।
তোমার তো আমি দুঃখ বুঝি নাই গো, তোমার আমি দুঃখ দিলাম, এই খেত আমি জুয়াই হারছি।
তুই এতক্ষণে খারা, তুই আজকে তোর ব্যবস্থা করে নাই আল্লাহর ভয়। আরে আজকে কিছু করবো তুই বুঝতেছস না। ওরে
বাবা, বাবা, খারাপ একটা কথা, আমি তো এক খেতারি নাই, বাড়ি শহর। সম্মানিত ভিউয়ার্স, আজকাল এই সমস্ত ছেলেপেলেদের কারণে বাপ মা তাদের ঘর বাড়ি হারিয়ে ফেলে, তারপর তারা পথে যেয়ে বসে। তো দয়া করে এইসব কাজ কেউ করবেন না। তো আমাদের কোথাও ভুল ত্রুটি হলে আমাদের মাফ করে দেবেন। তো সবাইকে thank you.